দল মত নির্বিশেষে সকলের পাশে থাকার ঘোষণা দিলেন উপজেলা চেয়ারম্যান ওয়ানা মার্জিয়া নিতু। ক্ষমতার পালাবদলের মধ্যে দেশের 495টি উপজেলাতেই সংশ্লিষ্ট ইউএনওকে প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এর আগে 493 জন উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার বিভাগ। এই প্রজ্ঞাপন জারির পরে নির্বাচনী এলাকার মানুষের জন্য ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন ওয়ানা মার্জিয়া নিতু। তিনি তার ফেসবুক আইডি থেকে পোস্টে উল্লেখ করেন, মানুষের প্রতি কৃতজ্ঞতা ও দলমত নির্বিশেষে পাশে থাকার ঘোষণা। তার পোস্টটি সরাসরি তুলে ধরা হলো। তিনি লিখেন, সম্মান, মর্যাদা, ভালোবাসা সবই দিয়েছে মহান রব্বুল আলামিন ও আপনারা। হয়তো এর প্রতিদান দেওয়ার সময়টুকু পেলাম না। এই ক্ষণিক মুহূর্তের জন্য আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত উপজেলার চেয়ারম্যান হয়ে খুবই গর্বিত। যতটুকু পেরেছি আপনাদের পাশে দাঁড়ানোর সর্বোচ্চ চেষ্টা করেছি। চলার পথে আমার ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা হয়তো আমাকে অনেক আশা, ভরসা, ভালোবাসা দিয়ে জনগণের চেয়ারম্যান বানিয়েছিলেন। এত কষ্ট, এত শ্রমের মাধ্যমে বিজয় এনে দিলেন আপনারা, কিন্তু ভাগ্যের পরিহাসে শেষ পর্যন্ত রক্ষা করতে পারলাম না। ক্ষমতার প্রতি কোনো লোভ লালসা নেই আমার। যা করেছেন আপনারা আমার জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকব। ক্ষমতা চিরস্থায়ী নয়। জনগণের ভোটে নির্বাচিত হয়েছিলাম, কোনো দলের সমর্থিত প্রার্থী হিসেবে নয়। জনগণের মাঝেই থাকব। আপনাদের বিপদে ফেলে রেখে চলে যাওয়ার বাবার সন্তান আমি নই। দলমত নির্বিশেষে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, ঠিক দলমত নির্বিশেষে আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। এর আগে গত 21শে মে গলাচিপা উপজেলা পরিষদ নির্বাচনে পটুয়াখালীর প্রথম নারী উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন ওয়ানা মার্জিয়া নিতু। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ শাহিন শাহকে ভোটের বড় ব্যবধানে হারিয়ে নির্বাচিত হন তিনি।